From the river to the sea, Palestine will be free. Sabiluna, Sabiluna, Al Jihad, Al Jihad, Sabiluna, Sabiluna, Al Jihad, Al Jihad. আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদ গাজীর রক্ত বৃথা যেতে দিব না। Free free Palestine, free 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 Palestine, free free Palestine, free free Palestine.
Palestine.
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর।
জি বলেন, আবার শেষ ঘোষণা করবেন, আবার শুরু করবো এখন। আপনার রেডি কিনা?
সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আমাদের বিক্ষোভ উত্তর সমাবেশ এখনই শুরু করছি। আপনারা রেডি?
শুরু করবো? ওকে,
বোমগুলো সামনে দিয়ে দেন।
এটা একটু ভাই, দিদার ভাই, দিদার ভাই দেন এটা, অসুবিধা নাই। যিনি বক্তব্য দিবেন ওটা দিয়ে দিব, অসুবিধা নেই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক গাজায় নৃশংস হামলা বন্ধের প্রতিবাদে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ, বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় তৌহিদি জনতা, সংগ্রামী ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত প্রশাসনের সদস্য ভাইরাম, সকলের প্রতি ইসলামিক অভিবাদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দখলদার ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠী একের পর এক ইসরায়েল তার সন্ত্রাসী বাহিনী দ্বারা মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল আকসা এবং গাজাবাসীদের ধ্বংসের ষড়যন্ত্রে মেতে উঠেছে। পুরো বিশ্বের মুসলিম সম্প্রদায় বারবার সতর্ক করা সত্ত্বেও তারা তাদের এই ধ্বংসযজ্ঞ থামছে না।
আমরা আরেকবার শেষবারের মতো ইসরায়েলকে হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, তোমাদের এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড এক্ষুনি বন্ধ করতে হবে, নইলে সারা বিশ্বের মুসলিম মুসলিম যুব সমাজ ইসরায়েলের প্রতি মার্চ করে দুনিয়ার বুক থেকে তোমাদের নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক মেধাবী ছাত্র নেতা জনাব আমিরুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব আমিরুল ইসলাম।
এখানে আসেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকাবাসী সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা লক্ষ্য করছেন এই ইসরায়েলি গণহত্যাকারী এই জায়নিস্ট তারা বিগত বিশ দিন আমাদের এক হাজার তিনশো নব্বই জন ভাইদেরকে তারা হত্যা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এরা এরা যুদ্ধ বিরতির নাম করে এরা মুসলমানদের সাথে প্রতারিত করেছে। এই ইসরায়েল জাতি প্রতারকের জাতি, এই ইসরায়েল বাহিনী অভিশপ্ত বাহিনী, এই ইসরায়েলি বাহিনী সন্ত্রাসী বাহিনী। আজকে আমরা বিচারের দাবিতে আসি নাই, আজকে আমরা কারো কাছে করুণার দাবিতে আসি নাই, আজকে মুসলিম তরুণদেরকে ঐক্যবদ্ধ করতে এসেছি। মুসলিম তরুণরা আজ ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমরা আজকে রক্তের বদলে রক্ত দিয়ে এই ইসরায়েলি বাহিনীকে প্রতিহত করতে চাই। এসব ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, সে ভাই আপনি চলে আসেন।
দেন দেন ভাই, সিবগা ভাই বলো ভাই, আর দরকার নেই।
না, সাদিক খান ভাইকে দেন
أيها الإخوة والأخوات، نحن نقف اليوم في هذا জামিল করিম লিনারফা আসওয়াতুনা ضد الظلم والظالم ضد اليهود والإسرائيل. يا أهل الغزة، يا إخواننا، أنتم لستم وحدكم، نحن مسلمون البنغلاديش، نحن مسلمون كل العالم معكم في قلوبنا، نحن معكم بدعائنا، نحن معكم لأصواتنا. সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক মেধাবী ছাত্র নেতা সাদিক কায়েম ভাই। বক্তব্য রাখছেন সাদিক কায়েম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিচে নামেন ভাই, এক স্টেপ।
প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা, ফিলিস্তিন আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। ফিলিস্তিন প্রশ্নে সারা বিশ্বের মুসলমান যুবকরা এক এবং অভিন্ন। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েলি আগ্রাসীরা, ইসরায়েলি জায়নিস্টরা অবৈধভাবে আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপর দখলদারিত্ব করে গণহত্যা চালিয়ে আসছে। এরপর থেকে আজকে আমরা যারা বিশ্ববাসী, যাদেরকে সুশীল হিসেবে জানি, আজকের এই সুশীলরা সেই অবৈধ আগ্রাসনকে, সেই এথনিক ক্লিনজিংকে, সেই গণহত্যাকে তারা বৈধতা দিয়েছে। আজকে বিশ্ব মোড়লদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, তোমরা যে তৈরি করেছো মানবাধিকারের চার্টার, তোমরা যে I C C S P R, I C S C R, convention against torture, চমৎকার চমৎকার তোমরা মানবাধিকারের সনদ তৈরি করেছো, আজকে তোমাদের এই মানবাধিকারের সনদগুলো কোথায়? আজকে কি আমরা মুসলমান সে বলে কি তোমাদের দ্বিচারিতা? তোমাদেরকে সতর্ক করতে চাই, সাবধান হয়ে যাও। সারা বিশ্বের মুসলমানরা, আমরা ফিলিস্তিন প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা এই বাংলাদেশে যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে হটিয়েছি, আমরা সাবধান করতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা মার্চ টু ফিলিস্তিন অভিমুখে রওনা দিয়ে আমাদের বাইতুল আকসাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আমাদের গাজাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আমাদের সেনাপতি, আমাদের সকলের প্রিয় ইয়াহিয়াকে তোমরা শহীদ করেছো, আমাদের শহীদদেরকে তোমরা শহীদ করেছো, আমরা ভয় পাই না, আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা বীরের জাতি, আমরা বাংলাদেশের মুসলমানরা সকল আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা সেই লড়াই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, বিগত ফেসিবাদী হাসিনা এবং তার দোসররা ইসরায়েলের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করেছিল, তারা বিভিন্ন ধরনের আড়ি বাধা কিনেছিল, অতি সত্বর সকল চুক্তিকে বাতিল করতে হবে। আমাদের ইসরায়েলে যে আমাদের পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল যে উল্লেখ ছিল সেটি আবার উল্লেখ করতে হবে। আমাদের প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ফিলিস্তিনের মজলুমদের পক্ষে প্রেস রিলিজ দিতে হবে। এবং আমরা বলতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে, আরব বিশ্বকে, আপনারা মুসলমানদের রক্ত কিভাবে সহ্য করে আসেন, কিভাবে সহ্য করছেন, অতি শীঘ্রই সবাই একত্রিত হন। ফিলিস্তিন প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করি। ইনকিলাব জিন্দাবাদ, ইন্তিফাদা জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই একটু ঘোষণা দেন ভাই, সিবগা ভাই, সিবগা ভাই আমাকে দিন, গলা সমস্যা আমার, হ্যাঁ কথা বলতে পারবো না, আমার গলার সমস্যা।
Stop genocide, cruelty, save Gaza and humanity. আর একটা স্লোগান দেই, stop genocide and cruelty, save Gaza and humanity. Stop genocide and cruelty, save Gaza and humanity. Stop genocide and cruelty. Stop genocide and cruelty. Stop genocide and cruelty. সংগ্রামী উপস্থিতি, আজকে এই বিক্ষোভ উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জনাব সিবগাতুল্লাহ সিবগা। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব সিবগাতুল্লাহ ভাইকে।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় ছাত্র সমাজ, পৃথিবীর ইতিহাসের জঘন্যতম গণহত্যা চলছে ফিলিস্তিনে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিশু, নারী এবং বৃদ্ধকে হত্যা করা হয়েছে, অসংখ্য সিভিলিয়ান মানুষকে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি অসংখ্য বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। ফিলিস্তিনের সকল মানুষকে, গাজাকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে।
আমরা পুরা পৃথিবীর মুসলিম বিশ্ব, পুরা পৃথিবীর মানবতাবাদী জনগণ এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, Palestine এর শিশুরা এখনো লড়াই জারি রেখেছে, Palestine এর মানুষেরা লড়াই জারি রেখেছে, এই লড়াই তারা জারি রাখবে ইনশাআল্লাহ। আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে, আমরা বিশ্বের আন্তর্জাতিক হিউম্যানিটারিয়ান সংস্থাগুলোকে ধিক্কার জানাই, আপনারা ব্যর্থ হয়েছেন পৃথিবীর মানবাধিকার প্রতিষ্ঠা করতে। আমরা ফিলিস্তিনকে, ফিলিস্তিনের সাথে যেভাবে একাত্মতা পোষণ করেছি, যেভাবে আমরা ইসরায়েলকে বয়কট করেছি, আগামীতে পুরা পৃথিবীবাসীকে নিয়ে এই বয়কট এবং ফিলিস্তিনে এই বয়কট এবং ইসরায়েলের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি আমাদের তরুণ সমাজকে, সবাই যেভাবে রাস্তায় নেমে এসেছে, আমরা বলতে চাই ফিলিস্তিন মুক্ত হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের জনগণকে বলতে চাই, তোমরা একা নও, পুরা পৃথিবীর মানুষ তোমাদের সাথে রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা ফিলিস্তিনের জনগণকে তাদের যেভাবে প্রায় ছয় লক্ষ শিশুকে পক্ষাঘাতগ্রস্ত করার মতো তারা আয়োজন সম্পন্ন করে ফেলেছে, আমরা দেখতে পেলাম যে ফিলিস্তিনকে, গাজাকে গুড়িয়ে তারা গাজাকে শূন্য করে দিতে চায়, কিন্তু ফিলিস্তিনের মানুষরা যে চেতনা ধারণ করেছে, আমি বিশ্বাস করি মুসলিম বিশ্ব, পুরা পৃথিবী ফিলিস্তিনের চেতনা ধারণ করবে ইনশাআল্লাহ। যদি আমরা ফিলিস্তিনের ফিলিস্তিন বাসীর চেতনা ধারণ করতে পারি, আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই মাশাআল্লাহ, ভাই একটু দিয়ে দিন ভাই, চলে আসো
اللهم أنج المسلمين والمجاهدين في فلسطين، اللهم احفظ المسلمين والمجاهدين في فلسطين، اللهم لعن الكفرة، اللهم لعن اليهود والإسرائيل، اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم وأنزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين.
ভাই, মাঝখানে আসেন ভাই।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মেধাবী ছাত্র নেতা জনাব নুরুল ইসলাম সাদ্দাম। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজ এই সমাবেশ সভা সমাবেশ করছি। সারা পৃথিবীর মুসলিম আজ গর্জে উঠেছে, পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সপ্তাহব্যাপী এই জায়নিজমের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ বাংলাদেশের সকল মহানগর শাখায় এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ওই জায়নিজমকে বলে দিতে চাই, বাংলাদেশ থেকে লক্ষ কোটি তৌহিদি জনতা তোমাদেরকে জানিয়ে দিতে চায়, বাংলাদেশ থেকে আমরা বলছি, ওই ফিলিস্তিনে যদি এই জায়নিজম তোমরা আর বোমা নিক্ষেপ করো, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেভাবে ধ্বংস করে দিবেন যেভাবে আবাবিল পাখি তাই তিনি প্রেরণ করে ওই আপনার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। মুসলমানরা তাজ আজ চেতনা ভুলে গিয়েছে। এই আল আকসা জেরুজালেম মুসলমানদের পিতৃপুরুষের সম্পত্তি। এই আল আকসার প্রতিষ্ঠাতা ছিলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তৎপরবর্তী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এই জেরুজালেম এবং আল আকসা তৈরি হয়েছিল। সুতরাং মুসলমানদের এই পুরাতন আবাসভূমি থেকে যারা মুসলমানদেরকে বিরত রাখার জন্য, বিতাড়িত করার জন্য চক্রান্ত করছে, তোমরা জেনে রাখো, আমাদের গায়ে রক্ত থাকা, এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আমরা এই অন্যায় মেনে নেব না ইনশাআল্লাহ।
আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আজ পর্যন্ত দুই বছর ধরে অনবরত বোমা নিক্ষেপ করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পরিমাণে বোমা নিক্ষেপ করা হয়েছিল তো তার টোটাল ইউরোপে, তার চাইতে বেশি বোমা নিক্ষেপ করা হয়েছে ছোট এই গাজার স্টেপে, ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন শিশু, দুর্বল নারী সহ মানুষেরা মারা গিয়েছে। যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে চলে গিয়েছে, পাখি হয়ে জান্নাতে তারা উড়ে বেড়াচ্ছে। ইসরায়েলের কাছে বলতে চাই, আমাদের মা বোনেরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের বক্তব্য হলো, আমরা জন্মগ্রহণ করি মৃত্যুবরণ করার জন্যই, আমরা বাঁচার জন্য জন্মগ্রহণ করি না। সুতরাং হত্যা যজ্ঞ চালিয়ে মুসলমানদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা সম্ভব নয়। অচিরেই তোমাদেরকে এই ভূমি ছাড়তে হবে। আমরা দেখেছি নিকৃষ্টভাবে ঈদের দিন, পবিত্র দিনে তারা বোমা হামলা করে শত শত মানুষকে তারা শহীদ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ইসরায়েল কোন রাষ্ট্র নয়। It's no more any state, it's a terrorist community. They are committing genocide, ethnic cleansing. We strongly condemn about this thing, ethnic cleansing. প্রিয় বন্ধুগণ, ইসরায়েল রাষ্ট্রকে যারা সহযোগিতা করছে, আমরা দেখতে পাচ্ছি মানবতার ধ্বজাধারী গণতন্ত্রকে তারা ওন করে নাকি। সে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সে ডোনাল্ড ট্রাম্প, এই বদমাইশ যখন ক্ষমতায় আসীন হয়েছে, এরপরে নিরীহ এই মানুষদের উপরে আরো বেশি চুক্তি লঙ্ঘন করে এই জায়নিজমরা তারা হামলা করে চলছে। তারা ডেমোক্রেসির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, পৃথিবীর মুসলিম উম্মাকে তারা আনরেস্ট করার জন্য চক্রান্ত করছে। আমরা বলছি, তোমরা এহেন কর্মকাণ্ড থেকে বিরত যদি না হও, আমরা মুসলিম সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমানের সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। তাদের প্যারালাল পণ্যগুলোকে আমাদেরকে অন করে ব্যবহার করতে হবে। আমরা আমেরিকা অথবা যারা রয়েছে এই জায়নিজমের সহযোদ্ধা সহযোগী, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, ওআইসির সদস্য এবং মুসলিম লীগের যারা, মুসলিম উম্মাহের যারা প্রতিনিধিত্ব করে, বা আমরা জানি যে মুসলিম দেশগুলো রয়েছে, তারা আজ নিশ্চুপ হয়ে আছে। হামাসের প্রতিষ্ঠাতা তিনি বলেছিলেন, আমরা ছোটবেলায় জানতাম যে শুধুমাত্র মধ্য মধ্য এই পৃথিবীর এই জায়গাটিতে মধ্যপ্রাচ্যের মধ্যে গাজাই শুধু অনিরাপদ রয়েছে, গাজাই শুধু অন্যের দখলে রয়েছে। বড় হওয়ার পরে আমরা জানলাম পৃথিবীতে একমাত্র গাজাই স্বাধীন রয়েছে, আর সবাই এই জায়নিজমের কবলে লিপ্ত হয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে আমাদের প্রতিবাদ জানাই। যারা ইহুদি রাষ্ট্রের আশেপাশে বসবাস করছে সেই রাষ্ট্রপ্রধানদের কাছে আমরা আহ্বান জানাই, তাদেরকে বয়কট করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পৃথিবীর ন্যাচারাল রিসোর্সের সিক্সটি পার্সেন্ট দান করেছে। আল্লাহর এই সম্পদগুলো আপনারা মুসলিম উম্মাহের দুর্দিনে অবশ্যই কাজে লাগাবেন, এটা আমাদের আশা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহু ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তাজআলনা মিনহু। হে রব্বুল আলামিন, তুমি মুসলমানদেরকে সহযোগিতা করো। আল্লাহ, ওই দুর্বল নারী শিশুরা আজ তোমার কাছে প্রার্থনা করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি সাহায্যকারী তাদের কাছে পাঠাও। হে রব্বুল আলামিন, মুক্তিকামী সংগঠন হামাসের শক্তিমত্তাকে তুমি বাড়িয়ে দাও, জায়নিজমের সকল গর্বকে তুমি খর্ব করে দাও, তাদের অস্ত্রগুলোকে তুমি তেমনি ভাবে ধ্বংস করে দাও যেমনি ভাবে তুমি আহজাবের যুদ্ধের সময় তোমার বাহিনী তুমি প্রেরণ করেছিলে। তুমি কোরআনে বলেছো ওয়ানজালা জুনুদান লাম তারাউহা, আমি এমন সেনাবাহিনী পাঠাবো যা তোমরা দেখবে না। রব্বুল আলামিন, মুসলমানদের সহযোগিতার জন্য আল্লাহ রব্বুল আলামিন তুমি আবার তোমার সেই বাহিনীকে প্রেরণ করো। প্রিয় ভাইয়েরা, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা যখন এই কর্মসূচিগুলো পালন করে পৃথিবীতে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করার জন্য জায়নিজমের উপর চেষ্টা করছি, তখন বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু জায়গায় কিছু ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি দোকানপাটে হামলা করে লুটপাট করছে। এগুলো কখনোই আমরা কামনা করি না। এ সকল হীন কর্মকাণ্ড থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান জানাই। পাশাপাশি আগামীকাল বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ভবনগুলোতে এবং বাসাবাড়ির বিল্ডিং এর ছাদে Palestine এর পতাকা উত্তোলন করে আমরা Palestine এর গাজাবাসীদের জন্য সমর্থন জ্ঞাপন করার জন্য ইসলামী ছাত্র শিবির কর্মসূচি ঘোষণা করেছি। এরপর দিন আমরা বাংলাদেশে অবস্থিত দূতাবাসগুলোতে স্মারকলিপি প্রদান করব। তাদের কাছে আমরা আহ্বান জানাবো Palestine এর মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের খাদ্য সংগ্রহ, তাদের খাদ্যের স্বাভাবিক প্রবাহ যেন ঠিক থাকে, এই রাষ্ট্রকে আবার পুনর্গঠন করার জন্য মুসলিম উম্মাহের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো। এরপর দিন আমাদের জেলা ভিত্তিক প্রতিটি জেলা শহরে মাস গ্যাদারিং প্রোগ্রাম রয়েছে। আমরা প্রতিটি জেলা শহর থেকে প্রতিবাদের ঝড় উঠাবো ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ আপনারা জানেন বাংলাদেশের আলেম শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এক বিক্ষোভ গণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে। আমরা তাতে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। আমরা এক ঐতিহাসিক জমায়েত করতে যাচ্ছি বাংলাদেশে। সারা পৃথিবী এই জমায়েত দেখে ইনশাআল্লাহ তারা বুঝতে পারবে মুসলিমরা এই ফিলিস্তিনের ইস্যুতে আর আকসা আল কুদসের ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। সবাইকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, free free Palestine, free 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 free.
সাবিলুনা সাবিলুনা, free free Palestine, Palestine, Palestine.